একটি বিখ্যাত গল্প গ্রন্থের কথা বলি, শ্যাওড়া গাছে ভূত। মূলত এই শ্যাওড়া গাছকে ঘিরে অসংখ্য কল্প কাহিনী, গল্প, সাহিত্য রচনা হয়েছে এবং সবগুলোই ভীষণ ভৌতিক বা ভয়ের। আসলে এই গাছের সাথে ভূতের সম্পর্ক কি? এই চিরহরিৎ বৃক্ষের পাতা একবারে সব ঝরে যায় না এবং একটি পাতার থেকে আরেকটি পাতার দূরত্ব খুব কম, খুবই ঘন, যার কারণে সূর্যের আলো নিচে পৌঁছায় না। এখন ভর দুপুর, তবু দেখেন আমার পেছনে অন্ধকার নেমে এসেছে। গাছের অবয়বটাও কিছুটা ভয়ের বা ভৌতিক টাইপের। এ কারণে অমাবস্যার রাতে কিংবা জ্যোৎস্না রাতে এই গাছের নিচে কোনো ধরনের আলো পৌঁছায় না, বেশি অন্ধকার থাকে। জোনাকিরা এই গাছের নিচে ভিড় করে, তখন দূর থেকে মনে হয় ভৌতিক কিছু ঘটছে। এই গাছটির আরেকটা বিশেষ ব্যবহার আছে, অর্থাৎ দাঁতের যত্নে এই গাছের ডাল মেসক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। প্রাচীনকালের মানুষ এই গাছের পাতাকে শিরিষ কাগজ হিসাবে ব্যবহার করত, অর্থাৎ ধাতব পদার্থে কিংবা লোহাতে যদি জং ধরে যেত সেগুলো উঠাতে এই গাছের পাতার ব্যবহার করা হতো। দেখেন কি চমৎকার পাতা, পাতা বেশ খসখসে। নিশ্চয় আপনারা শব্দ শুনতে পেরেছেন। শুধু এটাই না, এই গাছের পাতা দিয়ে কালিও তৈরি করা হতো। সেটা কিভাবে? হাড়ির পেছনের কালি নিয়ে এই গাছের পাতার কষ দিয়ে মূলত বিশেষ এক ধরনের কালি তৈরি করা হতো। গাছটির দিকে তাকান, ভীষণ ভয়ের ব্যাপার। এই গাছ বনসাই তৈরিতে বেশ উপকারী। ক্যান্সার নিরাময়ে এই গাছটি অনেক ঔষধি গুণসম্পন্ন বলে বর্তমান সময়ের ডাক্তাররা এটি নিয়ে গবেষণা করছে। ভূত চতুর্দশীতে এই গাছের বেশ ভয়াবহ বর্ণনা করা আছে। আমার পিছনে দেখুন, গাছটির অবয়ব দেখেই বেশ ভয় ভয় লাগছে। এটি শতবর্ষের পুরাতন শ্যাওড়া গাছ। গ্রামের মানুষ এই গাছকে ভীষণ ভয় পায় এবং ভৌতিক সব কল্পকাহিনী নির্মাণ করে থাকে। এই গাছের আরেকটি উপকারিতা আছে, বাতাস পরিশুদ্ধ করে আর এর ছায়াটা ভীষণ প্রশান্তিদায়ক। তবে একটি ব্যাপার বিশেষ লক্ষণীয়, এই গাছে ভূতের ভয় না থাকলেও মূলত আরেকটি ভয় রয়েছে। এই গাছের পাতা গবাদি পশুর খুবই প্রিয়, কিন্তু খাওয়ানো যাবে না। খাওয়ালে গবাদি পশুর দুধ কমে যাবে, দুধের পরিমাণ শূন্যে নেমে যেতে পারে। এ কারণে এই গাছের পাতা খাওয়ানো যাবে না।